আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, আগামীকাল সোমবার উনত্রিশ তারিখ তোমাদের ইংরেজি বিষয়ের পরীক্ষা, যেখানে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একত্রে হবে পরীক্ষা। স্কুলে সাধারণত তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আলাদা হয়ে থাকে, যেখানে প্রথম পত্রে তোমাদের একশো মার্কসের পরীক্ষা দাও এবং দ্বিতীয় পত্রে তোমার পঞ্চাশ মার্কসের পরীক্ষা দাও। কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু এটা একত্রে করা হয়েছে, যেখানে সর্বমোট একশো নম্বর থাকবে। এবং আজকে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষায় গিয়েছে, তোমরা আমাদের সাজেশনটা মিলিয়ে দেখতে পারো। তোমাদের রাইটিং সাইডটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে এবং অন্যান্য অন্যান্যগুলো বিশেষ করে প্রথম পত্রটা অধিকাংশই কমন পড়েছে। আমাদের বরাবরের মতো হাজির হয়েছি তোমাদের সেই কাঙ্ক্ষিত ইংরেজি সাবজেক্টের সাজেশন নিয়ে। আশা করি সাজেশনটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের রাত্রে তোমাদের জন্য আমি একটা লাইভে লাইভে এবং এই সাজেশন নিয়ে আলোচনা করবো এবং বিভিন্ন ধরনের মডেল টেস্ট রয়েছে আমার কাছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সে থেকে আসলে অনেক কিছু শিখতে পারবে এবং তোমাদের পরীক্ষাটা সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে এবং আশা করি তোমাদের পরীক্ষাটাও ভালো হবে। তোমাদের জুনিয়র বৃত্তি দু হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের ইংরেজি মানবন্টনটা আমি দেখিয়ে নিই। তোমাদের নাম্বার একে থাকবে মাল্টিপাল চয়েস কোশ্চেন, যেটাকে তোমরা এমসিকিউ বলো, এবং নাম্বার দুইয়ে থাকবে অ্যান্সারিং কোশ্চেন এবং দুইটা থাকবে তোমাদের সিন প্যাসেজ এক, অর্থাৎ তোমাদের এরকম একটি সিন প্যাসেজ থাকবে। দেখতে পাচ্ছ পার্ট এ চল্লিশ মার্কস, এই যে চল্লিশ মার্কসে তোমাদের একটি সিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজ থেকে তোমাদের এক এবং দুই নংয়ের যে কোশ্চেনগুলো, বিশেষ করে এক নংয়ে তোমাদের এরকম দশটি এমসিকিউ থাকবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ A B C D E F E F G H I J পর্যন্ত এরকম দশটি থাকবে এবং দুই নম্বরে দুই নম্বরে তোমাদের এরকম চারটি প্রশ্ন থাকবে এবং চারটি প্রশ্নে দুই করে আট নম্বর এরকম থাকবে তোমাদের প্রথম যে সিন প্যাসেজ থাকবে সেটা থেকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তিন নম্বরে থাকবে তোমাদের গ্যাপ ফিলিং এবং চার নম্বরে থাকবে ভোকাবুলারি, সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, এবং এটা থাকবে তোমাদের দ্বিতীয় আরও একটি সিন প্যাসেজ থাকবে সেখানে। এবং এই দুটি টপিক্সে প্রত্যেকটা টপিক্সে পয়েন্ট ফাইভ করে, যেমন গ্যাপ ফিলিং পয়েন্ট ফাইভ করে টু পয়েন্ট ফাইভ মার্কস অর্থাৎ আড়াই মার্কস, এবং এই চার নম্বরে তোমাদের আড়াই মার্কস। এবং তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যেমন তোমাদের এরকম একটি আরও একটি সিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজ থেকে তোমাদের তিন এবং চার নম্বরের যে কোশ্চেনগুলো সেগুলো অ্যান্সার করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে একটি সিন প্যাসেজ রয়েছে রিভার জিপসিস ইন বাংলাদেশ। এটা থেকে তোমাদের এই যে তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ গ্যাপ গ্যাপগুলো রয়েছে, গ্যাপ এখানে মোট পাঁচটি গ্যাপ রয়েছে, পাঁচটি গ্যাপে প্রত্যেকটিতে পয়েন্ট ফাইভ করে টু পয়েন্ট ফাইভ মার্কস। একইভাবে চার নম্বরে অ্যান্টোনিম সিনোনিমস, এই বিষয়টা আমি একটু বুঝিয়ে দিই। যেমন অ্যান্টোনিম সিনোনিম মানে সমার্থক শব্দ বাংলায় এবং অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। অর্থাৎ এখানে যে শব্দটা রয়েছে এর সামনে তোমরা অ্যান্টোনিম লেখা দেখতে পাচ্ছ, এর মানে হচ্ছে এই শব্দটার বিপরীত শব্দ লিখতে হবে। এরপরে বি নাম্বারে যে শব্দটি দেখতে পাচ্ছ বিলিভ, এর সামনে যে লেখাটা রয়েছে সিনোনিম, এর মানে হলো এই যে ইংরেজিতে যে শব্দটা রয়েছে তার সমার্থক শব্দ লিখতে হবে, বাংলায় না কিন্তু ইংরেজিতে। অর্থাৎ এখানে সব এই লেখার ওই শব্দের সামনে যেটা লেখা রয়েছে তোমাকে সেই তাতে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ যদি অ্যান্টোনিম থাকে তোমাকে অ্যান্টোনিমই নিতে হবে, যদি সিনোনিম থাকে তোমার সিনোনিমই নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পাঁচ নম্বরে ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস থাকবে এবং ছয় নম্বরে থাকবে রাইটিং সামারি, এবং এটাও থাকবে তোমাদের আনসিন প্যাসেজ থেকে। অর্থাৎ বিশেষ করে পাঁচ নম্বরের জন্য একটি আনসিন প্যাসেজ থাকবে, আর ছয় নম্বরের রাইটিং সামারি এটা সম্পূর্ণ আনসিন, এবং পাঁচে থাকবে তোমাদের ফাইভ পাঁচ মার্কস, ছয়ের জন্য তোমাদের পাঁচ মার্কস। এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে তোমাদের থাকবে এরকম একটি আনসিন প্যাসেজ থাকবে তোমাদের। আনসিন প্যাসেজ থেকে তোমাকে হয় এরকম একটি ইনফরমেশন ট্রান্সফার, এটাকে ইনফরমেশন ট্রান্সফার বলা হয়, এটা দিবে, অথবা তোমাকে তোমাকে এরকম আনসিন প্যাসেজ থেকে, যেমন এখানে সক্রেটিস আছে, এই সক্রেটিস থেকে পাঁচ নম্বরে ট্রু ফলস দিতে পারে। এই তোমরা দেখতে পাচ্ছ ট্রু ফলস, যেটা তোমরা পঞ্চম শ্রেণীতে বা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ে আসছো, এবং এতে তোমাদের পাঁচটি ট্রু ফলস থাকবে, পাঁচটিতে পাঁচ মার্কস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ট্রু ফলস দিবে কিনা ইনফরমেশন ট্রান্সফার দিবে সেটা আসলে বলা যায় না, তোমরা দুইটাই শিখে নেবে, দুইটাই চর্চা করবে। এরপরে ছয় নম্বরে রাইটিং সামারি, যেতে তোমাদের এটাতে তোমাদের পাঁচ মার্কস। আমাদের ইউটিউব চ্যানেলে রাইটিং সামারির একটা ভিডিও, দুইটা ভিডিও রয়েছে, যেটা থেকে যেটা প্রায় প্রত্যেকটা ভিডিও প্রায় পাঁচ লক্ষ মানুষের বা পাঁচ লক্ষ শিক্ষার্থীরও বেশি দেখেছে, তোমরা সেটা দেখতে পারো। সেটা থেকে তোমরা শিখে এরপর সামারি লিখতে লিখবে। তোমরা অনেকে কী করো, তোমরা এই যে আনসিন প্যাসেজটা যে দেওয়া থাকবে, যেমন এখানে সক্রেটিস রয়েছে, তোমরা কি করো, তোমরা এই যে সামারিতে যেহেতু পাঁচ মার্কস, তোমরা কি করবে, তোমরা অনেকেই এর মনটা করবে যে পাঁচটি লাইন তুলে দেবে। তোমরা মনে করবে যেহেতু পাঁচ মার্কস তাই অবশ্যই পাঁচটা লাইন বা পাঁচটি বাক্য লিখতে হবে, বা তোমরা এর বেশিও লেখো, কেউ মনে করো যত বেশি লিখবে ততই বেশি নম্বর। আসলে সামারি তোমরা বাংলাদেশ সারাংশ সারমর্ম লিখেছো, তারই একটা অংশ ধরা যায়। সেক্ষেত্রে লেখার কিছু নিয়ম রয়েছে যে এটার সামারি মানে হলো এখানে যে ঘটনাটি রয়েছে সক্রেটিসে, এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছ, এই প্যাসেজটা তুমি যত সংক্ষেপে যত অল্প কথার ভিতরে তুমি এটা এটা সম্পর্কে গুছিয়ে লিখতে পারো সেটাই মূলত সামারি, অর্থাৎ এটার মূল যে অংশটুকু বা মূল প্রতিপাদ্য বিষয়টুকু। সামারি লেখার কিছু নিয়ম রয়েছে, তোমরা আমাদের সেই ভিডিওটা দেখলেই তোমরা আসলে সামারিতে ফুল মার্কস পেতে পারো। আর তোমরা যদি নিজেদের মতো কিছু লাইন তুলে দাও সেক্ষেত্রে কিন্তু তোমরা মোট কোনো নম্বর পাবে না।
এরপরে সাত নম্বরে থাকবে তোমাদের ম্যাচিং। ম্যাচিংয়ে তোমাদের চার মার্কস। ম্যাচিংটা আমাদের তোমাদের তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তোমাদের ম্যাচিং সাত নম্বরে। যেমন এখানে কলাম এ এবং কলাম বি রয়েছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি বাক্য রয়েছে এবং এপাশে এ বি সি ডি এবং এপাশে এক থেকে চার পর্যন্ত এখানে এবং একটি বেশি আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি অতিরিক্ত দিয়ে দেওয়া হয়েছে। তোমাকে কিন্তু এখানে মাত্র চারটি বাক্য বানাতে হবে, একটি বাক্য কিন্তু এখান থেকে বাদ যাবে। তাহলে তোমরা এটা কিভাবে লিখতে পারো? তোমরা এটা এভাবে লিখতে পারো, মনে করো একের সাথে হবে সেখানে একটা হবে, তুমি যেটাই ধরে নাও, মনে করো যেমন একের এ এর সাথে হবে তিন নম্বর, তাহলে তোমরা লিখতে পারো এ প্লাস থ্রি, এভাবে লিখে নিতে পারো। এরপরে তোমরা সম্পূর্ণ বাক্যটা তুলে দেবে। এখানে লেখা রয়েছে match the parts of sentence from column A এবং column B to make four complete sentence. তোমাকে কিন্তু পুরো বাক্য তৈরি করতে হবে। তুমি যদি এভাবে শুধু লিখে রাখো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। এটা লেখার কারণে এই যে যে খাতাটি দেখবে সে খুব ইজিলিভাবে তোমার খাতাটি দেখতে পারবে দেখতে পাবে পারবে এবং সে তোমার প্রতি একটা পজিটিভ ধারণা আইডিয়া চলে আসবে যে না, স্টুডেন্টটা খুব ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, কারণ লেখার একটা সৌন্দর্য রয়েছে। তাহলে তোমরা এভাবে লিখতে পারো এ প্লাস থ্রি, এরপরে পুরো বাক্যটা তুলে দেবে কোনো স্পেস ছাড়া। যেমন an educated mother is the best teacher for a child, এটা তোমরা সম্পূর্ণ তুলে দেবে। এরপরও আমি লাইভে তোমাদেরকে এ বিষয়ে আরও বিস্তারিত বুঝিয়ে দিব, তোমরা সেটা দেখতে পারো। এরপরে আট নম্বরে থাকবে তোমাদের answering question from poem any four out of seven. এবং এতে তোমাদের কিন্তু যেহেতু চারটা থেকে তোমাদের চারটা লিখতে হবে, চারটায় দুই করে মোট আট মার্কস, এখানে কিন্তু মোটামুটি ভালো একটা নাম্বার রয়েছে, এটা তোমরা পড়বে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোট আটটি রয়েছে, এ থেকে তোমাদের চারটি লিখতে হবে, অর্থাৎ চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এতে তোমাদের কত, চার দুগুণে আট মার্কস। এই পোয়েম এর উপরে আমি সাজেশন দিয়ে দেবো, তোমরা সেটা দেখবে, আশা করি তোমরা উপকৃত হবে। এরপরে তোমাদের পার্ট বি গ্রামারের অংশ, এটাতে তোমাদের তিরিশ মার্কস। এখন পার্ট বি এর যে বিষয়গুলো সেটা হচ্ছে এখানে তোমাদের যেহেতু গ্রামারের অংশ, এখানে তোমাকে অবশ্যই গ্রামারের যে নিয়ম কানুন সেটা শিখে এরপরে আসলে তোমার পরীক্ষার হলে যেতে হবে বা তোমার আগে থেকেই শিখতে হবে। এগুলো তুমি কোনো কোনো একটা বিষয় পড়লে যে হুবহু কমন পাবে এমনটা আসলে কেউ গ্যারান্টি দিতে পারবে না। আর যদি কেউ দিয়েও থাকে সেটা আসলে আমি মনে করি সেটা ভুয়া বা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়, কারণ এগুলো কমন ফালানো আর এগুলো কমন ফালানো কোনো বিষয় নয়। কারণ হলো তোমাকে রুলস শিখতে হবে। যেমন তুমি এগারো নম্বরে যে বিষয়টি রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, তুমি যদি রুলস না শিখো তাহলে এটা কোনোভাবেই অ্যান্সার করতে পারবে না যদি না তুমি মুখস্থ লিখো। এবং তুমি যদি চিন্তা করো আমি দশটা বা বিশটা মডেল পড়বো বা বিশটা রাইট ফর্ম অফ ভার্বের যে প্যাসেজগুলো রয়েছে এরকম, এরকম যদি এরকমটা পড়ো, যদি হুবহু আসে তাহলে পারবে, আর না হয় পারবে না। তাই তোমাকে রুলস শিখতে হবে। তুমি যদি রুলস শিখো পরবর্তী ক্লাসে বা অন্যান্য ক্লাসে তোমার সেটা কাজে আসবে। এরপরে চেঞ্জিং সেন্টেন্স, তুমি রুলস যদি না শিখো কোনোভাবে এটা অ্যান্সার করতে পারবে না, যদি না তুমি মুখস্থ করার মতো লেখো। তাহলে এটা আসলে এই যে গ্রামারের আসলে ওইরকম সাজেশন আমি মনে করি হয় না, আর দেওয়ারও কিছু নাই, যেহেতু এখানে তোমাকে রুলস শিখতে হবে। তাই তোমরা বেশি এটা হয়তো তোমরা অলরেডি শিখে ফেলেছো, আর না হয় শেষবারের মতো আর একবার দেখতে পারো। এই যে চেঞ্জিং সেন্টেন্সের যে রুলস, তারপরে রাইট ফর্ম অফ ভার্বের যে রুলস, এরপরে পাঞ্চুয়েশন, এটা কিছু রুলসের বিষয় তো অবশ্যই আছে, পাঞ্চুয়েশন, ক্যাপিটালাইজেশন, এবং তোমাকে একটু বেশি চর্চা করতে হবে। এগুলো রুলস আছে, কিছু রুলস আছে, সেগুলো এটা ইজি একেবারে, তেরো নাম্বারটা অনেকটা ইজি। এরপর বাকি থাকে টেবিল। আসলে টেবিলটা এটা তোমাকে অর্থ জানতে হবে। যখন তুমি একটা টেবিল করবে এভাবে, এবং যখন একটা টেবিল যখন অ্যাটাচ করবে, এটা যখন কমপ্লিট করবে তখন অবশ্যই তোমাকে এটা অর্থসহ, এখানে রুলসের বিষয় নেই, এটাকে তোমাকে আসলে অর্থসহ বা অর্থ বুঝতে হবে, অর্থ বুঝে বুঝে এরপর এটা তোমাকে কমপ্লিট করতে হবে। এবং এখানে তোমাকে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে এবং এখানে তিনটি কলাম রয়েছে, এক দুই তিন, তোমাকে তিনোটা কিন্তু মিলাতে হবে এবং এখানে পাঁচটি রয়েছে, পাঁচটি তোমাকে কমপ্লিট করতে হবে। এরপরে আসলে এই ছিল তোমাদের পার্ট বি এর যে তিরিশ মার্কসের যে গ্রামারের অংশ, এবং নয় নম্বরে তোমাদের এতে পাঁচ মার্কস, দশ নম্বরের টেবিলে পাঁচ মার্কস, এগারোতে রাইট ফর্ম অফ ভার্বে তোমাদের পাঁচ মার্কস, বারোতে চেঞ্জিং সেন্টেন্সে তোমাদের দশ মার্কস এবং তেরোতে পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশনে তোমাদের পাঁচ মার্কস। এরপরে পার্ট সি রাইটিং, রাইটিংয়ে তোমাদের তিরিশ মার্কস। এই তিরিশ মার্কস আসলে তিরিশ মার্কসে তিরিশ মার্কস তোমরা তুলতে পারো যদি আমার সাজেশনটা ফলো করো, আশা করি তোমার কমন পড়বে। চোদ্দো নম্বরে তোমাদের লেটার অথবা ইমেল, এটা ফর্মাল হতে পারে ইনফর্মাল হতে পারে, দুইটাই সাজেশন আমি দিয়ে দিচ্ছি, তোমাদের আট মার্কস। পনেরো নম্বরে কমপ্লিটিং স্টোরিজ অথবা রাইটিং ডায়লগ, দুইটার যে কোনো একটা থাকবে তোমাদের পরীক্ষায়, এটা তোমাদের দশ মার্কস। তারপরে ষোলো নম্বরে writing short composition in two hundred words, এটা তোমাদের বারো মার্কস। এরপরে দেখো তোমাদের পার্ট এ রিডিংয়ের জন্য তোমরা এক দুই তিন চার, অর্থাৎ দুইটা যে তোমাদের সিন প্যাসেজ থাকবে, এই দুইটা সিন প্যাসেজের জন্য তোমরা এই মোট তেরোটি সিন প্যাসেজ পড়বে। তোমাদের সিন প্যাসেজ কীভাবে থাকে সেটা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, এবং নিচে যেগুলো রয়েছে যেমন এরকম তোমাদের সিন প্যাসেজ থাকবে, এই একটি সিন প্যাসেজ, এরপরে এই আরও একটি সিন প্যাসেজ, এরকম দুইটি সিন প্যাসেজ থাকবে। এই দুইটি সিন প্যাসেজের জন্য তোমরা যেগুলো পড়বে, নাম্বার এক নকশিকাঁথা, নাম্বার দুই বাংলাদেশি কুইজিং, নাম্বার তিন health is the condition, number চার the word hygiene means, number পাঁচ Zara lives in with her parents, number ছয় thousands of years ago, number সাত river gypsies are an ethnic group, number আট river gypsies in Bangladesh are, number নয় once upon a time, number দশ my dear Marwan, number এগারো একুশে পদক উইনার পোলান সরকার, নাম্বার বারো it was Sherunaz birthday, number তেরো from the valiant sacrifice of Pritilata Waddedar. এরপরে আনসিনের জন্য বিশেষ করে তোমাদের পাঁচ এবং ছয় নম্বরের জন্য তোমরা এখানে মোট চোদ্দোটি দেখতে পাচ্ছ, এগুলো পড়বে। আর প্রথম যে তিনটা রয়েছে তোমরা চাইলে পড়তে পারো, আর কেউ বা না চাইলে যদি রিস্ক এড়াতে চাও সেক্ষেত্রে পড়বে, আর যদি মনে করো না না পড়লে সমস্যা নেই তাহলে প্রথম তিনটা তোমরা স্কিপ করতে পারো। যেমন প্রথম নাম্বার একে রয়েছে আবু সাইদ, নাম্বার দুই রয়েছে মোহাম্মদ ইউনুস, নাম্বার তিনে রয়েছে দি জুলাই আপরাইজিং অথবা রেভলিউশন অথবা মুভমেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর। এই তিনটা ওই রকম গুরুত্বপূর্ণ না, মোটামুটি গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের তোমরা ছোট, যদি বড় ক্লাস নবম দশম বা একাদশ একাদশ দ্বাদশ হতা সেক্ষেত্রে কিন্তু তোমাদের কমন দেওয়ার একটা সম্ভাবনা থাকতো। নাম্বার চার নেলসন ম্যান্ডেলা, নাম্বার পাঁচ সক্রেটিস, নাম্বার ছয় রবীন্দ্রনাথ ট্যাগোর, নাম্বার সাত শেক্সপিয়ার, নাম্বার আট মাদার তেরেসা, নাম্বার নয় ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, নাম্বার দশ জীবনানন্দ দাশ, নাম্বার এগারো জয়নুল আবেদিন, নাম্বার বারো দি নোবেল প্রাইজ, নাম্বার তেরো বেগম রোকেয়া, নাম্বার চোদ্দ জন ডন ওয়াজ বা ডনি ওয়াজ। এরপরে তোমাদের নাম্বার সাতের জন্য ম্যাচিংয়ের জন্য তোমরা এই বারোটি দেখতে পারো, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। নাম্বার একে রয়েছে ড্রাগ এডিকশন, নাম্বার দুই নবান্ন মিন্স, নাম্বার তিন আনএমপ্লয়মেন্ট is, number চার কালচার is a, number পাঁচ ট্রুথফুলনেস is on, number ছয় অ্যান এডুকেটেড মাদার, নাম্বার সাত এডুকেশন is the, number আট এডুকেশন, নাম্বার নয় নিউজ পেপার, নাম্বার দশ ট্রিস আর, নাম্বার এগারো স্টুডেন্ট have, number বারো ওয়াটার is. আর এখানে আরও একটা বিষয় আমি তোমাদের বলে রাখি, যেমন এখানে একই নামে একাধিক থাকতে পারে, তোমরা একাধিকগুলো পড়ে নিবে। আর এখানে আমার সাজেশনে যেগুলো টপিকস দেওয়া হয়েছে যতগুলো, এর বাইরে তোমরা যদি পড়ে থাকো তোমরা সেগুলো বাদ দেবে না, সেগুলো পড়বে। অর্থাৎ তোমরা যদি অলরেডি যেগুলো পড়ে ফেলেছো সেগুলো তো পড়বেই, এরপর আমার এই সাজেশনটা তোমরা ফলো করবে। আর এখানে একাধিক নামে যেগুলো রয়েছে বিশেষ করে টেবিলের ক্ষেত্রে, যেমন ড্রাগের ক্ষেত্রে একাধিক থাকতে পারে, তোমরা একাধিকটাই পড়বে। এডুকেশনের এখানে কয়ে দুইটা তিনটাই দেওয়া হয়েছে, এরপরে যদি একাধিক আরও থাকে তোমরা সেগুলো পড়বে। স্টুডেন্টের থাকতে পারে, ট্রি প্লান্টেশন থাকতে পারে, নিউজ পেপারে থাকতে পারে, ওয়াটারের থাকতে পারে। অর্থাৎ এখানে টেবিলে সাধারণত একাধিক থাকে, তোমরা সেগুলো পড়বে। এরপরে পার্ট সি রাইটিং, রাইটিংয়ের জন্য তোমরা যেগুলো পড়বে বিশেষ করে কোশ্চেন নং চোদ্দো, ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার। প্রথমে ফর্মাল লেটার অথবা ইমেল, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ফর্মাল লেটার, ইনফর্মাল লেটার এবং ফর্মাল ইমেল, ইনফর্মাল ইমেল এই যাবতীয় সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। লেখার মাধ্যম, লেখার ফরম্যাট এবং একটা পরে কিভাবে অনেকগুলো লিখতে পারবে তোমরা রিস্ক এড়ানোর জন্য, সেটাও দেখে নিতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট রয়েছে, সেটা আমি তোমাদের এই ভিডিওর শেষে ইন স্ক্রিনে দিয়ে দেবো বা লিঙ্ক আমাদের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা সেটা দেখে নিবে।
তাহলে আমরা দেখি প্রথমে ফর্মাল লেটার অথবা ইমেল। নাম্বার একে রয়েছে for increasing common room facilities. Number দুই for permission to go on a study tour. Number তিন for a seat set in the school hostel. Number চার for setting up a canteen অথবা কম্পিউটার ল্যাব অথবা ক্লাব। নাম্বার পাঁচ for an transfer certificate. Number ছয় for a full free studentship. Number সাত about the insufficient facilities of the canteen. Number আট request for early leave. Number নয় রিকোয়েস্ট ফর বাইং অথবা purchasing more books for our school library. এরপরে ইনফর্মাল লেটার অথবা ইমেল। নাম্বার এক preparation for the upcoming examination. এখানে আপকামিং না থেকে তোমার আপকামিং জেএসসি থাকতে পারে, জেডএসসি, এসএসসি, এইচএসসি, বার্ষিক পরীক্ষা বা বিভিন্ন ধরনের পরীক্ষার নাম থাকতে পারে এখানে, তোমরা বিষয়টা বুঝে নেবে। নাম্বার দুই prize giving ceremony of your school. Number তিন thanking him for his for their hospitality. Number চার কনগ্রাচুলেটিং অন his অথবা হার ব্রিলিয়ান্ট সাকসেস। নাম্বার পাঁচ describing your aim in life. Number ছয় about thanking for nice gift. Number সাত letter telling importance of reading newspaper. Number আট letter how to improve in English. Number নয় letter thanking for hospitality. Number দশ letter telling importance of learning English. Number এগারো about inviting to join a picnic অথবা বার্থডে পার্টি অথবা ম্যারেজ সেরিমনি। নাম্বার বারো about how spend your last summer অথবা উইন্টার ভ্যাকেশন। আশা করি এই বারোটা পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তোমরা অনেকে বলতে পারো এটা অনেক অতিরিক্ত হয়ে গিয়েছে, আসলে যেহেতু বৃত্তি পরীক্ষা কোনো অপশন থাকবে না তাই তোমাকে একটু বেশি পড়তে হবে। এরপর আমি আমাদের ইউটিউব চ্যানেলে এই সাজেশনের পরপরই শর্ট সাজেশন দিব, তোমরা যাদের একটু কম পড়তে চাও তোমরা সেই সাজেশনটা ফলো করতে পারো। আর আমার এই একই সাজেশন বিভিন্ন জনে কিন্তু কপি করছে, আমি আশা করি আমার এই সাজেশনটা তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে রয়েছে কমপ্লিটিং স্টোরি। নাম্বার একে রয়েছে grasp all lose all. Number দুই রয়েছে a friend in need is a friend indeed. Number তিন two rats and the monkey. Number চার dress does not make one great Sheikh Saadi. Number পাঁচ even a small creature can help a large one, যেটা আরও একটি নাম রয়েছে লায়ন লায়ন অ্যান্ড মাউস, এবং উপরে যেগুলো রয়েছে এগুলো আরও নাম থাকতে পারে, তোমরা বিষয়টা বুঝে শুনে পড়বে। এরপরে নাম্বার ছয় slow and steady wins the race. Number সাত nobody believes a liar. Number আট unity is strength. Number নয় Baiji's love for his mother. Number দশ a fox without a tail. Number এগারো এ থার্স্টি ক্রো। এরপরে এটা অথবাই থাকতে পারে তোমাদের ডায়লগ।
তাহলে তোমাদের ডায়লগও পড়তে হবে। এখানে আমি দশটি ডায়লগ দিয়েছি, তোমরা সবগুলোই পড়বে, কারণ এখানে আমার আমার যে সাজেশন, এই সাজেশনটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটি সাজেশন। এখানে তোমার তোমরা যেটি বাদ দিবে, বাদ দিলে তোমাদের দায়িত্বে তোমরা বাদ দিতে পারো, বা তোমরা এখানে দশটি এগারোটি রয়েছে, তোমরা চাইলে এখান থেকে দুটি তিনটিও পড়তে পারো, সেটা তোমার বিষয়। কিন্তু আমি মনে করি এখানে এক থেকে এগারোটি প্রত্যেকটা ইম্পর্টেন্ট, যেহেতু তোমার বৃত্তি পরীক্ষা দিচ্ছ। একইভাবে এখানে এক থেকে দশটি ডায়লগ দেওয়া হয়েছে, সবগুলো ইম্পর্টেন্ট, কারণ আমি এগুলো রিসার্চ করে এরপরে সময় নিয়ে বানানো হয়েছে। এগুলো যে তোমরা ইচ্ছা করলেই বাদ দিবে বা ইচ্ছা করলেই পড়বে, সেটা কিন্তু তোমার জন্য রিস্ক হয়ে যাবে। নাম্বার এক, importance of learning English. Number দুই, importance of physical exercise. Number তিন, preparation for the annual examination. Number চার, ডক্টর অ্যান্ড পেশেন্ট। নাম্বার পাঁচ, about use and abuse of using mobile phone. Number ছয়, about the future plan of life অথবা এইম ইন লাইফ। নাম্বার সাত, importance of reading newspaper. Number আট, importance of planting trees. Number নয়, ইম্পর্টেন্স অথবা benefits of early rising. Number দশ, bad effect danger of smoking অথবা ড্রাগ এডিকশন। এরপরে সর্বশেষ তোমাদের রয়েছে শর্ট কম্পোজিশন, যেটা দুইশো শব্দ অবশ্যই লিখতে হবে, তোমরা কম লিখবে না। দুইটা পাঁচটা বা দশটা বেশি হলে বা কম হলে সমস্যা নেই যদিও, কিন্তু তুমি যদি দুইশোর জায়গায় একশো বা একশো বিশ বা দেড়শো লেখো, সেক্ষেত্রে কিন্তু তুমি এটা ধরা খেয়ে যাবে। নাম্বার একে থাকবে তোমাদের বা একে রয়েছে your future plan of life অথবা এইম ইন লাইফ। নাম্বার দুই, your favourite hobby. Number তিন, ডিউটিস অফ এ স্টুডেন্ট অথবা স্টুডেন্ট লাইফ। নাম্বার চার, সায়েন্স ইন এভরিডে লাইফ অথবা wonders of modern science. Number পাঁচ, the game you like most, your favourite game অথবা the game of cricket অথবা ফুটবল। অর্থাৎ এখানে একটার কিন্তু বিভিন্ন নাম রয়েছে, যে নামে আসুক না কেন তুমি তুমি যেটা একটা পড়লে একটাই লিখে দেবে। অর্থাৎ the game you like most এটাও যা, অর্থাৎ বাকি যেগুলো অথবা রয়েছে সবগুলো একই, আসলে বিভিন্ন নামে রয়েছে, এই জন্য আমি বলেছি এখানে একাধিক নাম থাকতে পারে, তোমরা বিষয়টা বুঝে নেবে। নাম্বার ছয় রয়েছে নিউজ পেপার, এটা নাম থাকতে পারে importance of reading news paper কিন্তু থাকতে পারে। নাম্বার সাত, এ জার্নি বাই ট্রেন অথবা a journey you have enjoyed recently বা you have recently made made বা বিভিন্ন ধরনের বা বিভিন্নভাবে থাকতে পারে। নাম্বার আট, importance of reading news paper, এটা তো রয়েছে already, importance of reading news paper R news paper কিন্তু ভিন্ন। তারপর নাম্বার নয়, the season you like most, তোমরা যখন লিখবে তখন কিন্তু লিখবে the season I like most, এটা বুঝে শুনে তারপরে তোমরা পড়বে। এরপরে এরকম অনেক রয়েছে, এই যে ইউ রয়েছে এটাও কিন্তু আই হবে, এখানে ইউ রয়েছে, এখানে হবে মাই, বিষয়গুলো তোমরা বুঝে শুনে এরপরে পড়বে। এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের এখানে নাম দেওয়া থাকতে পারে, সাপোজ you আর শাহিদ অথবা শাহিদ এরকম নাম থাকতে পারে, তোমরা কিন্তু সেই নামটা ব্যবহার করবে। এরপর তোমাদের যদি ইমেল অ্যাড্রেসও দেওয়া থাকে, যেমন এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসটা কিন্তু লিখে নিবে বা তোমার কোশ্চেনে কিন্তু দিবে। এরপরে যদি তোমার কোশ্চেনে কারোর কোনো নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি যে কোনো একটা নাম বা যে কোনো একটা ইমেল ব্যবহার করতে পারো। কিন্তু তোমার পরীক্ষা খাতায় যদি নাম দেওয়া থাকে, যদি ছেলে হও তুমি, যদি ছাত্র হও তুমি শাহিদ লিখবে, আর যদি বা তোমার যে ছেলেদের যে নামটা থাকবে সেটা লিখবে, আর যদি মেয়েদের নাম থাকে, তুমি যদি মেয়ে হও তুমি সেই মেয়েটার নাম মেয়েদের নামটা ব্যবহার করে এরপরে তোমার সিটি হোক বা ইমেল হোক সেটা লিখবে, এবং যে ইমেল অর্থাৎ তোমার বন্ধুর ইমেল কিন্তু দেওয়া থাকবে, তোমার ইমেল তুমি নিজে বানিয়ে লিখবে, আর তোমার বন্ধুর ইমেল কিন্তু দেওয়া থাকবে, তোমার বন্ধুর নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন যদি ছেলে হয় নাবিল, আর মেয়েরা লিখবে নাবিলা। আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদের পনেরো নম্বরে পনেরো নম্বরে তোমাদের স্টোরির কিন্তু কিছু অংশ দেওয়া থাকবে, যেমন এখানে রবার্ট ব্রুস রয়েছে, বাকি অংশ কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে এর সাথে মিল রেখে। আর ষোলো নম্বরে এখানে your my favourite game অথবা the game I like most দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং দুইশো শব্দ কিন্তু লেখাই রয়েছে। এরপরে বাকি যেগুলো রয়েছে এগুলো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে বুঝিয়ে দিব। আমার এই সাজেশনটা তোমরা ফলো করলে ইনশাল্লাহ আমি মনে করি তোমরা তোমাদের পরীক্ষায় অনেকটাই ভালো করবে। আর সেক্ষেত্রে অবশ্যই সাজেশনটা সম্পূর্ণরূপে ফলো করতে হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সাজেশনগুলো এবং পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।